আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে এমন একটা সেটিংস দেখাইব, এই সেটিংসটা আপনারা অফ করিলেন, নইলে আপনারা মোবাইল যে কোনো মুহূর্তে হ্যাক হইতে পারে। সেটিংসটি অফ করার জন্য মোবাইল সেটিং অপশনে চলে আসবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, অ্যাপস হয়ে দেখবেন একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্পেশাল অ্যাপ অ্যাক্সেস হয়ে দেখবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে আরেকটা অপশন দেখতে পারবেন ইনস্টল আননোন অ্যাপস দেখবেন, এটাতে ফিরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সাথে সাথে দেখতে পারবেন আপনার মোবাইলে যতগুলো সফটওয়্যার এখানে ডাউনলোড করা আছে সবগুলো সফটওয়্যার আপনারা এখানে দেখতে পারবেন। এখানে যতটা সফটওয়্যার আপনারা দেখবেন সফটওয়্যারের পাশে এখানে দেখতে পারবেন লেখা আছে অ্যালাউড আর দেখবেন not allowed. তো যে অ্যাপ্লিকেশনের সাইটে দেখবেন অ্যালাউড লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে এখানে একটা অপশন দেখবেন, এটার অফ করে দিয়ে দিবেন। তো এখানে যতটা আপনারা সফটওয়্যার এরকম দেখবেন অ্যালাউড লেখা আছে, এখানে ক্লিক করে এগুলো সবগুলোর আপনারা অফ করে দিয়ে দিবেন। আমার মোবাইলে যত অনেকগুলো সফটওয়্যার এখানে অ্যালাউড লেখা, আমি একটা একটা করে এখানে অফ করে দিতে আসি। তো আপনারা মোবাইলে যতগুলো এরকম থাকবে চেক করে আপনারা এখান থেকে অফ করে দিয়ে দিবেন। এই অপশনগুলো আপনারা যে এখান থেকে অফ করে দেন তাহলে আপনার মোবাইলে আর কেউ হ্যাক করতে পারবে না, আর এখান থেকে থার্ড পার্টি কোনো অ্যাপস আপনার মোবাইল থেকে কোনো অ্যাক্সেস নিতে পারবে না, আর এখান থেকে কোনো তথ্য বা চুরি করে দিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।